অবাক হওয়ার মতো ঘটনা হলেও এটিই সত্য। এই গ্রামে পুরুষের ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ, তবে নারীরা গর্ভবতী হন এবং প্রতি বছর কেউ না কেউ সন্তান জন্ম দিচ্ছেন। Kenya র শ্যামবুরু এলাকার উমোজা এক আশ্চর্য গ্রাম, যে আশ্চর্য গ্রামে ত্রিশ বছর হয়ে গেলে শুধু থাকেন মহিলারাই। বন্ধুরা, আজকে আলোচনার বিষয়টি আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন Kenya র এই উপজাতি নারীরা কিভাবে পুরুষ ছাড়া থাকেন এবং তারা কিভাবে সন্তান জন্ম দিয়ে থাকেন। সম্পূর্ণ বিষয়টি আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে বসে পড়ুন। কোনো পুরুষের প্রবেশ নেই এই গ্রামে, কারণ নারীরাই নিজের ব্যবস্থা করে এই গ্রামে পুরুষের প্রবেশ নিষিদ্ধ করেছেন। কিন্তু পুরুষের প্রবেশ না থাকা সত্ত্বেও নিজেদের মতন করে জীবন ধারণ করছেন নারীরা। তারা প্রতি বছর কেউ না কেউ সন্তান জন্ম দিচ্ছেন, ফলে বংশবৃদ্ধিও হচ্ছে সাধারণ নিয়মে, সমাজ পরিবর্তিত হচ্ছে। কিন্তু এই অদ্ভুত গ্রাম আজও Kenya র বিস্ময়। ঘটনাটি ঘটেছিল উনিশশো নব্বই সালে, যখন পনেরো জন স্থানীয় আদিবাসী মহিলাকে ধর্ষণ করার অভিযোগ ওঠে ব্রিটিশ সেনাবাহিনীর বিরুদ্ধে। অভিযুক্ত সেই নারীরা সমাজচ্যুত হয়ে এই গ্রামে এসে বসতি গড়ে তোলেন। তারপর থেকে এখানে পুরুষদের হিংসার শিকার হওয়া বিভিন্ন নারীরা এখানে এসে একসাথে বসবাস করতে শুরু করেন। কেউ হয়তো ধর্ষণের শিকার, কেউ হয়তো বাল্যবিবাহের শিকার, কেউ গার্হস্থ্য হিংসার শিকার। তারা সবাই হাতে হাত ধরে এক সমাজ গড়ে তুলেছেন, যেই সমাজ শুধু নারীদেরই, যেখানে পুরুষদের কোনো রকমের প্রবেশের অধিকার নেই। বর্তমানে এই গ্রামে প্রায় আড়াইশো নারী বসবাস করেন। তাহলে এখানে প্রশ্ন ওঠে যে এই গ্রামে নারীরা কিভাবে সন্তান জন্ম দেয়? তার উত্তরেও আছে নারীর স্বাধীনতার আসল প্রশ্নটি, আর সেটি হলো নিজের সঙ্গীকে বেছে নেওয়ার প্রশ্ন। এই গ্রামের নারীরা গ্রাম থেকে বেরিয়ে নিজের পছন্দের পুরুষটিকে খুঁজে নেন এবং সেই পছন্দের পুরুষদের সাথে যৌনতায় লিপ্ত হন। তারপর তারা গর্ভধারণ করেন এবং সন্তানের জন্ম দিয়ে থাকেন। এখানে কোনো সম্পর্ক, বিবাহ বা সম্পর্কের আড়ষ্টতা নেই। কেবল সন্তান জন্মদানের জন্য এবং যৌন সুখের জন্য এই গ্রামের নারীরা পুরুষ সঙ্গীকে বেছে নেন। এই গ্রামে প্রাইমারি স্কুল রয়েছে, রয়েছে সাংস্কৃতিক কেন্দ্র। এছাড়া এই গ্রামে দর্শনীয় স্থান রয়েছে একাধিক। সেই পর্যটকদের খরচের উপর নির্ভর করে এই গ্রামের বেশিরভাগ মানুষের জীবিকা নির্বাহ হয় এবং গ্রামের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করেন, দেখেন এবং ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করেন। সেই পর্যটকদের কাটা টিকিটের দাম থেকে এই গ্রামের মানুষদের হাতে অর্থ আসে। কিন্তু এ যেন এক পুরুষতান্ত্রিক সমাজের কাছে নারীদের আদর্শ উদাহরণ। পুরুষ রহিত এক সমাজ গড়ে তুলতে পেরেছেন নারীরা, যেখানে কেবল আছেন নারীরাই এবং এই সমাজে শুধু নারীদের শাসনই চলে। তাদের কামনা বাসনা ইচ্ছা সেটি একমাত্র প্রাধান্যের বিষয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।